kusum সিরিয়ালের আজকে পর্বে আমরা দেখব মীনাক্ষী দীপালিকে বলে, ও বাবা টাচু হয়ে গেছে তো, আচ্ছা আমি প্লে করে দিচ্ছি। কুসুমের ব্যাগ থেকে মশলা কটু বার করে তার মধ্যে থেকে হারটা বার করে বলে, ও দিদি এই যে চোর ধরা পড়েছে। তখন কুসুম অবাক হয়ে যায় আর বাড়ির সবাই অবাক হয়ে যায়। ইন্দ্রায়ণী কুসুমকে বলে, তুমি চুরি করেছো? আয়ুষ মনে মনে বলে, কুসুম চুরি করেছে? না না, এ তো হতে পারে না। মীনাক্ষী কুসুমকে বলে, এই কটু এই বাড়িতে এলো কি করে? তখন কুসুম কাঁদতে কাঁদতে বলে, আমি এই কটু প্রতিদিন নিয়ে আসি, এতে আমার হাতে বাটা মশলা থাকে। মীনাক্ষী বলে, ও বাবা আমরা খুব বোকা না, তুমি কেন পুটলি কটু নিয়ে আসো আমরা বুঝি না, রোজ একটু একটু করে সরানোর ধান্দা তাই না? ও দিদি তুমি বুঝেছ, তুমি ওদের পরিবার ভাবলেও ওরা কিন্তু সেটা ভাবে না। কুসুম কাঁদতে কাঁদতে বলে, আমি চুরি করিনি, আমি সত্যি বলছি আমি চুরি করিনি। হার কোথা থেকে এলো, কীভাবে এলো আমি কিচ্ছু জানি না। মীনাক্ষী বলে, হারটা তাহলে ডানা গজিয়েছে তাই না? বসবার ঘর থেকে উড়ে উড়ে তোমার ব্যাগে ঢুকে পড়েছে। দেবনীলা বলে, আন্টি তোমাকে এত বিশ্বাস করে ঘরে ঢোকালো আর তুমি চুরি করলে, ছি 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 ছি। ইন্দ্রাণী মনে মনে বলে, আমি এত ভুল চিনলাম মেয়েটাকে, শেষে কিনা চুরি করলো, হুম হুম, এমন তো হবার কথা নয়। মীনাক্ষী শঙ্করকে বলে, শঙ্করদা তোমার আবার মেয়ের মতো হাত টান নেই তো? আয়ুষ বলে, কাকিমণি কাকি কী বলছো এসব? কুসুম মীনাক্ষীকে বলে, আমার বাবা কোনোদিনও কোনো অন্যায় করেনি আর করবেও না। মীনাক্ষী বলে, বাবা এতদিন শুনেছিলাম যে চোরের মায়ের বড় গলা হয়, এ তো দেখছি চোরের বড় গলা। কুসুম বলে, আমি চুরি করিনি, আমি সত্যি বলছি আমি চুরি করিনি। দেবীমা আমার বিশ্বাস করুন, দেবীমা আমি চুরি করিনি, এই বাড়ি আমার কাছে মন্দিরের সমান, চুরি করিনি। তখন মীনাক্ষী বলে, মন্দিরে জুতো চুরি যায় না? যায় তো, মন্দিরে যারা আসে তারাই তো জুতো চুরি করে, ঠিক যেমন তুমি এই বাড়ি থেকে গয়না চুরি করেছো। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।